একদিন পাখি উড়ে যাবে যে আকাশে, একদিন পাখি উড়ে যাবে যে আকাশে।
জয় মা, আশা করছি সকলেই ভালো আছো। তো আজকের ভিডিওটি হচ্ছে আমরা জোরহাট থেকে গোলাঘাট গিয়েছিলাম। গোলাঘাটে আমাদের মাসতুতো বোনের বাড়িতে ঘুরে তারপর আমরা সোজা রওনা দিলাম সরুপাথারের উদ্দেশ্যে। তো সরুপাথার যেতে আমরা পথে পেয়েছি গরম পানি। সেই গরম পানিতে নেমে ঘুরে ঘুরে সব দেখলাম। তো তোমাদের সঙ্গে তাই শেয়ার করলাম। তোমরা ভিডিওটি দেখো সম্পূর্ণ, খুব ভালো লাগবে।
তো আমরা এখন গরম পানিতে এসে পড়েছি। তো গরম পানি একটু দেখব, তারপর আমরা যাব যাই সরুপাথার।
এই গরম পানিতে আমি বহু বছর আগে দুবার এসেছিলাম, তখন এগুলো কিছুই ছিল না। এখানে দেখছি গাড়ি রাখার ব্যবস্থা আছে, দোকান আছে, তারপর ভিতরেও অন্যান্য জায়গাগুলি খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। তো খুবই ভালো লাগলো। তো আমরা ভিতরে ঢুকি, তারপর কি হয় তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা ঢুকছি।
এখানে টিকিট কেটে তারপর যেতে হয়। তো আমরা এখন টিকিট চেক করা হলো, তারপর আমরা যাচ্ছি। জল নাই এখন, একদম জল নাই। খুব ভালো লাগছে এখানে এসে, ভালোই লাগছে। ও এখানে ফটো তুলি, আমরা একটা সেলফি তুলি।
হুম, ওই ওই সিধা সিধা, হ্যাঁ সিধা গিয়ে তোর মুখের সামনে এটা।
সিঁড়িগুলি না খুব খাড়া, তো সেই জন্য নামতে খুব ভয় করছিল। তারপর নামলাম আস্তে আস্তে। তো নেমে দেখছি জলগুলো বেশি গরম নেই। আগে বহু বছর আগে এসেছিলাম, তখন অনেক গরম ছিল জলগুলো।
গরম এই জলে দেখতে পাচ্ছ, এই যে গরম জল হচ্ছে, গরম পানিতে গরম জল বুক বুক করছে।
বাঁদিকে অভি আর হচ্ছে ডান দিকে পম বসে আছে, আর মাঝখানে হচ্ছে আমি। গরম পানি, গরম জল,
ঠান্ডা হবে।
এখনের জলও গরম নাই, অত ঠান্ডা। কেমন লাগলো গরম পানি মম, অভি? গরম পানি কেমন? তো আমরা গরম পানি দেখা হয়ে গেল, এখন আমরা চলে যাচ্ছি। এই যে একটা ঘাট, দুইটা ঘাট আর তিনটা ঘাট, এই যে একটা, চারটা ঘাট আছে এখানে। খুব ভালো লাগলো, চারিদিক দিয়ে আসা যায়। ওই যে পাখি পুখি আছে। একদিন পাখি উড়ে যাবে যে আকাশে, একদিন পাখি উড়ে যাবে যে আকাশে।
অনেক অনেক ভালো লাগলো এখানকার সব কিছু দেখে। তো এবার আমাদের যাবার পালা, তো একটু ঘুরে নেই, তারপর আমরা সোজা চলে যাব সরুপাথার। সরুপাথার ননদের বাড়িতে গিয়ে ভাত খাবো, আর বোনের বাড়িতে গিয়ে দেখা করে বোন আর বোনজিকে নিয়ে আমরা সোজা চলে যাব আজকেই বিকেলবেলা আমরা হুজাইয়ের উদ্দেশ্যে। তাই আমাদের তাড়াতাড়ি যেতে হবে, এখন প্রায় বেলা একটা বেজে গেছে, তো আমরা এখান থেকে তাড়াতাড়ি চলে যাব।
বাই গরম পানি, বাই বাই।
এখানে দৃশ্য খুবই সুন্দর, খুবই ভালো লাগলো। তো মাঝখান দিয়ে একটি নদীও আছে, আবার ঘন জঙ্গলও আছে, আবার পার্কের মতো আছে, অনেক লোক হয়েছে।
আজকে ছান্দে সবাই দলে দলে আসছে, অনেক আসছে, আমরা চলে যাচ্ছি।
ভিডিওটি এখানে সমাপ্ত করছি। তো তারপরের ভিডিও দেওপানির ভিডিও দিব, তোমরা সকলেই দেখবে। তো সরুপাথার যেতে মায়ের মন্দির পড়েছে, সেখানে আমরা ঢুকেছি দেওপানিতে। তো সকলে ভালো থাকবে মায়ের কৃপায়। জয় মা।